নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক। চলে এসেছি আজকে দশম শ্রেণীর একটি বিষয় নিয়ে। আজকের বিষয় চতুর্থ অধ্যায়ের ২ নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর পার্ট 2। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এইরকম নতুন নতুন ক্লাস video সবার আগে আপনার কাছে পৌঁছতে পারে। শুরু করছি আজকের বিষয় চতুর্থ অধ্যায়ের ২ নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে পার্ট 2। কি বলা হচ্ছে? প্রথম প্রশ্ন, মহারানীর ঘোষণাপত্র কি? 1858 খ্রিস্টাব্দের ১ নভেম্বর এলাহাবাদে এক দরবারের আয়োজন করে মহারানী ভিক্টোরিয়া ভাইসরয় লর্ড ক্যানিংয়ের দ্বারা ভারতীয়দের কাছে ইংরেজ কোম্পানির ক্ষমতা হস্তান্তরের কথা এক ঘোষণাপত্রের মাধ্যমে পেশ করেন। এই ঘটনাই মহারানীর ঘোষণাপত্র নামে পরিচিত। ভারতীয়দেরকে বিভিন্ন সুযোগ সুবিধা দানের প্রতিশ্রুতিযুক্ত মহারানীর ঘোষণাপত্র ভারতীয়দের কাছে ম্যাগনা কার্টা হলেও তা বাস্তবে রাজনৈতিক ধাপ্পা ভিন্ন কিছু ছিল না। এরপরে প্রশ্ন, মহারানীর ঘোষণাপত্রের মূল উদ্দেশ্য কী ছিল? 1857 খ্রিস্টাব্দের সিপাহী বিদ্রোহ দমনের পর 1858 খ্রিস্টাব্দের ১ নভেম্বর মহারানী ভিক্টোরিয়ার ঘোষণাপত্রটি পেশ করা হয়। এই ঘোষণাপত্রের মূল উদ্দেশ্যগুলি হল: ১. ইংরেজ কোম্পানির অপশাসনের অবসান ঘটিয়ে ব্রিটিশ রাজশক্তি কর্তৃক ভারতের প্রত্যক্ষ শাসনভার গ্রহণ। ২. ব্রিটিশ সরকারের নতুন নীতি ও আদর্শের সঙ্গে ভারতবাসীর সংযোগ সাধন। ৩. রাজন্যবর্গকে নিরাপত্তা ও অধিকার রক্ষার আশ্বাস দিয়ে তাদের আনুগত্য বর্জন করা। এর পরের প্রশ্ন, সভা সমিতির যুগ বলতে কী বোঝো? ঊনবিংশ শতাব্দীতে ভারতে পাশ্চাত্য শিক্ষার প্রসার ঘটে এবং ভারতবর্ষে মধ্যবিত্ত সম্প্রদায়ের মানুষ শিক্ষিত হওয়ার পাশাপাশি জাতীয়তাবোধে উদ্দীপিত হয়ে ওঠে। মধ্যবিত্ত সম্প্রদায় উপলব্ধি করে যে ব্যক্তিগতভাবে বিচ্ছিন্ন আন্দোলনের মাধ্যমে ব্রিটিশদের বিরুদ্ধে জনমত গঠন করা সম্ভব নয়। এর একমাত্র উপায় হল ঐক্যবদ্ধভাবে আন্দোলন। এই উদ্দেশ্যে ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে বাংলা, মাদ্রাজ ও বোম্বেতে অনেক সভা সমিতি গড়ে ওঠে। এই কারণে ডক্টর অনিল শীল ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধকে সভা সমিতির যুগ বলেছেন। এর পরের প্রশ্ন, ল্যান্ড হোল্ডার্স সোসাইটি কী উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়?
1838 খ্রিস্টাব্দে দ্বারকানাথ ঠাকুরের উদ্যোগে জমিদার সভার নাম হয় Land Holders Society. Land Holders সোসাইটির প্রতিষ্ঠার উদ্দেশ্যগুলি হল: ১. বাংলা, বিহার ও উড়িষ্যার জমিদারদের স্বার্থ রক্ষা করা। ২. বিচার বিভাগ, পুলিশ বিভাগ ও রাজস্ব বিভাগের সংস্কার করার জন্য আন্দোলন করা। ৩. ভারতের সর্বত্র চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তনের জন্য চেষ্টা করা। ৪. কলকাতার ব্রিটিশ আমলাতন্ত্র ও লন্ডনের ব্রিটিশ ইন্ডিয়া সোসাইটির সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলা। এর পরের প্রশ্ন, ভারতসভা প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? ভারতসভা প্রতিষ্ঠার উদ্দেশ্যগুলি হল: ১. ভারতে শক্তিশালী ব্রিটিশ বিরোধী জনমত গঠন করা। ২. ভারতের বিভিন্ন জাতিগোষ্ঠীর মধ্যে একতাবোধ গড়ে তোলা এবং হিন্দু মুসলমানদের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি গড়ে তোলা। ৩. জনগণকে ব্রিটিশ বিরোধী গণ আন্দোলনে সামিল করা। এর পরের প্রশ্ন, ইলবার্ট বিল বিতর্ক কী বা ইলবার্ট বিল বিতর্কের গুরুত্ব কী ছিল? ইলবার্ট বিল বিতর্কের গুরুত্বগুলি হল: ১. ইংরেজ শাসনের প্রতি ভারতীয়দের মোহভঙ্গ হয়। ২. ইংরেজ শাসনের বৈষম্যমূলক চরিত্র সম্পর্কে ভারতীয়রা সচেতন হয়ে ওঠে। ৩. ভারতীয়রা সংঘবদ্ধ আন্দোলনের উপযোগিতা বা গুরুত্ব উপলব্ধি করে। এর পরের প্রশ্ন, হিন্দু মেলা প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? হিন্দু মেলা প্রতিষ্ঠার উদ্দেশ্যগুলি হল: ১. সাধারণ মানুষের মধ্যে হিন্দু ধর্মের অতীত গৌরব গাথা ছড়িয়ে দেওয়া। ২. দেশীয় ভাষা চর্চা করা। ৩. জাতীয় প্রতীকগুলিকে মর্যাদা দেওয়া। ৪. ভারতের পাশ্চাত্য সভ্যতা ও সংস্কৃতির প্রসার প্রতিরোধের চেষ্টা করা। বন্ধুরা, এখানে ক্লাস ভিডিওটি শেষ হলো। পরবর্তীকালে আবার একটি নতুন ক্লাস video নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।